হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো এটা হচ্ছে আমাদের, তোমাদেরকে অনেক দিন আগেই ব্লগে বলেছিলাম যে আমাদের পুরী যাওয়ার কথা হচ্ছে, তো পুরী যাওয়ারই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, পুরী যাওয়ার আগের দিন, মানে যেদিনকে যাব তার আগের দিন আমরা গেলাম হচ্ছে 18 তারিখ, 17 তারিখ রাত্রির থেকে ভিডিওটা স্টার্ট করছি, 17ই ফেব্রুয়ারি। তো বন্দে ভারতে আমরা যাব, ওখানে যাই হোক খাবার দেবে, কিন্তু কী বলো তো বাচ্চাদেরকে নিয়ে যাব তো, তো ভরসা হচ্ছিলো না যে ওদের ওই খাবারগুলো খেয়ে পোষাবে কি না পোষাবে, ওই জন্য টুকিটাকি খাবার আমি করে নিয়েছিলাম। আমি কেন, টুসি করেছিল, পাপড়ি করেছিল, মানে আমরা এই তিনটে ফ্যামিলি বলা কওয়া করে মোটামুটি করে নিয়েছিলাম। তো আর যেহেতু আমার ছেলে ওই পাউরুটি ফাউরুটি খেতে চায় না, ওই জন্য ও একটু চাউমিন ভালোবাসে বলে আমি একটু চাউমিন করে নিয়েছিলাম, আর তোমাদের দাদার জন্য করেছিলাম ম্যাগি। তো ম্যাগি চাউমিন আমি দুটোই করে নিয়ে গিয়েছিলাম, কারণ কি বলতো, চাউমিনটা থাকলে আমার ছেলের আর চিন্তা হয় না খাওয়া দাওয়ার। আর ও রাস্তাঘাটে না ওই বিস্কুট, পাউরুটি, মিষ্টি এই সমস্ত খেতে চায় না, কলা টলা এই সমস্ত খেতে চায় না, ওকে নিয়ে আমার বড্ড সমস্যা হয়। ওই জন্য আমি না যেখানে যাই একটু চাউমিন হোক ম্যাগি হোক করে নিয়ে যাই, তাহলে কী বলতো ওর চিন্তাটা অন্তত করতে হয় না। আমরা তো রাস্তাঘাটে যাই হোক কিনে খেয়ে নিতে পারবো, কিন্তু ও যেহেতু খায় না, ওর জন্য আমাকে বানিয়ে নিয়ে যেতে হয়। তো যাই হোক, ওই জন্য রাত্রিবেলা আমি বানাচ্ছি। ব্যাগ তো মোটামুটি গোছানো হয়েই গেছে, তাও মনে হচ্ছে যেন এটা নিতে ভুলে যাচ্ছি না তো, ওটা নিতে ভুলে যাচ্ছি না তো, এই করছি। তো অনেক দিন থেকেই ব্যাগ মানে যেগুলো মনে পড়ছিলো দরকারি জিনিসপত্রগুলো ব্যাগের সামনাসামনি রেখেছিলাম, গুটুকিয়ে নিয়েছি, তাও যেন মনে হচ্ছে এটা ভুলে যাচ্ছি, ওটা ভুলে যাচ্ছি, এই করছি 10 বার, মানে রান্না করতে করতেও চলে যাচ্ছি। তো দেখো আমার চাউমিনটা হয়ে গেছে, একদিকে ম্যাগি চাউমিন ঠান্ডা করতে দিয়েছি, কারণ কি বলতো ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে তো সকালবেলা নিয়ে যাব, ওই জন্য ঠান্ডা বড় বড় থালাতে ঢেলে ঠান্ডা করতে দিলাম। তো ঠান্ডা করতে দিয়ে আর এদিকে দেখো, তারপর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আমরা আগের দিনকে রাত্রিবেলা ভাত খেয়েছিলাম, আর ভোর 4টে বাজে দেখতেই পেলে, ভোর 4টে বাজে দেখো আমরা বেরিয়ে পড়েছি যাবো বলে। উঠেছি কটায় জানো? 3:30-র সময়, 3টে থেকেই উঠেছি, মানে সেদিনকে রাত্রিবেলা ভালো করে ঘুমই হয়নি। তো যাই হোক উঠে বেরিয়ে পড়েছি 4টের সময়, যেহেতু আমাদের 6টা 10-এর ট্রেন, তো আমাদের তো তাড়াতাড়ি যেতেই হবে, ওই জন্য দেখো বেরিয়ে পড়েছি। তোমাদের দাদা ট্রলি ব্যাগ নিয়ে নেমেও পড়লো, আর ও জুতো পরছে, বাবুও জুতো পরছে। দেখো সবাই এসে এক জায়গায় জড়ো হয়ে গেছে। আর হালকা হালকা যেহেতু ঠান্ডা ছিল, ছেলেটাকে একটা হুডি পরিয়ে দিয়েছি, তোমার দাদাকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ ওদেরকে নিয়েই বেশি ভয়। তো আমি একটা যাই হোক ফুলাতা চুড়িদার পরেছি, আর সেরকম কিছু নিইনি, আমার ওতেই হয়ে গেছে। ওড়নাটা কানে চাপা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর আমাদের একটা ম্যাটেরও করা হয়েছিল ছোট্ট, ওইটা করেই আমাদের যাওয়া হচ্ছে। দেখো সবাই মিলে একসঙ্গে প্রচুর আনন্দ করতে করতে কিন্তু গেলাম। তবে আনন্দের মাঝখানেও একটা কী বলতো সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে যে বিশু আমাদের সঙ্গে গেছে, ওর যাওয়া থেকেই পেটের যন্ত্রণা। হঠাৎ পেটের যন্ত্রণা, রাত্রি যেদিনকে যাবো সেদিন রাত্রিবেলা থেকে পেটের যন্ত্রণা আরম্ভ হয়।
পেটে যন্ত্রণার বমি। ও ভাবছিল হয়তো গ্যাস থেকে হয়েছে, আগের দিন রাত্রিবেলা কিছু খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য উল্টোপাল্টা খেয়েছে বলে গ্যাস থেকে পেটের যন্ত্রণা হচ্ছে। তো ওই পেটের যন্ত্রণা নিয়েই ও আমাদের সঙ্গে যায়। তো দেখো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এসে দেখো যথারীতি যেখানে নিয়ম যেগুলো করতে হয় তো করা হলো। আর বন্দে ভারত অনেকক্ষণ থাকার পর আমরা 5:30টায় পৌঁছে গেছিলাম, প্রায় আধা ঘন্টা ওখানে দাঁড়াতে হয়েছে জানো তো। তো বন্দে ভারত দেখো চলে এসেছে। এবার আমরা যে যার এ অনুযায়ী সিট অনুযায়ী উঠে পড়লাম। তো ওঠার আগে দাঁড়াও, বন্দে ভারতে একটা ছবি তো তুলি। তো আমার ছেলেটাকেই নিয়েই ছবি তুললাম, তোমার দাদার সঙ্গে আমার সঙ্গে আর সেরমভাবে ছবি তোলা হয়নি, তো ওকে নিয়েই উঠলাম। তারপর তোমাদের দাদা ভালো করে সিট খুঁজে আমরা বসলাম সবাই এক জায়গায়। আমরা তিনটে ফ্যামিলি এক জায়গাতেই সিট পেয়েছিলাম, টুসিরা, আমরা আর পাপড়িরা। তো এক জায়গাতেই পেয়েছিলাম, ওই জন্য অসুবিধা কিছু হয়নি। তিনটে ফ্যামিলি এক, যেহেতু খাবার দাবার বললাম না করে নিয়ে গেছি, অসুবিধা কিছু হয়নি। যাই হোক, সিটগুলো খুব সুন্দর। বন্দে ভারতের কথা তোমাদের কয়েকটা বলি, হয়তো আমার আগে অনেক ইউটিউবাররা বন্দে ভারতের ভিডিও করে নিয়েছে, তাও আমার অভিজ্ঞতা তোমাদেরকে বলি, আমার কেমন লেগেছে বন্দে ভারতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সিটগুলো সত্যিই খুব ভালো, খুব ভালো। যে বিশেষ করে কি বলতো, সিটের সাইডে যে মাথাটা রাখা হয় না, আমাদের যেহেতু মানে ওই এ সিট নেওয়া হয়নি, ওই জন্য কিছু অসুবিধা হয়নি। যে ঘুমিয়ে পড়লে যে সিটের পেছনে গার্ডিংটা আছে মাথার, ওটা খুব সুন্দর। যে ঘুমিয়ে পড়লে মাথাটা হেলে যায়, সেটা কিন্তু নয়। আমার ওটা খুব ভালো লেগেছে। আর আমার ছেলে তো মজা পেয়েছে এই দেখো আলোগুলো নিয়ে, আলোগুলো কন্টিনিউ ওরম টাচ করে যাচ্ছে, আলো জ্বলছে আবার নিভে যাচ্ছে, টাচ করে যাচ্ছে, ও ওটা নিয়েই খেলছিল। তো আর ওরা বাচ্চা কতক্ষণ ট্রেনে একভাবে বসে থাকবে বলো, ওদের তো বিরক্ত হবেই। তো কাঁচ দিয়ে বাইরের দৃশ্য কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর যথারীতি ওদের যা যা নিয়ম, জল এলো, জল আমাদেরকে দিতে এলো, তারপর খবরের কাগজ এলো, পরপর মানে ওদের যেগুলো নিয়ম কানুন সেগুলো ওরা করছে, তো খুব ভালো লাগছিল। তো দেখো তারপর বাবু একটুখানি ঘুমিয়ে পড়েছিল। দেখো আমরা আনন্দবাজার নিয়েছিলাম, তো তারপরে খবরের কাগজ দিয়ে গেল। তো খবরের কাগজ দিয়ে যেতেই সবাই আমরা খবরের কাগজ পড়তে আরম্ভ করে দিলাম। তো খুবই আনন্দ হচ্ছিলো, খুব মজা হচ্ছিলো, মজা নিয়েই যাওয়া হচ্ছিলো। শুধু বিশুটার শরীরটা খারাপ ছিল বলে মনটা একটু খারাপ লাগছিলো। তো জানি ওখানে গিয়ে ডাক্তার দেখানো হবে, ঠিক হয়ে যাবে। তো তারপর এলো আমাদের চা, চা আর বিস্কুট। তো চা বিস্কুটটা খুবই ভালো খেতে, সত্যি বিস্কুটটা খুব ভালো খেতে। আমার ছেলে বিস্কুটটা দিতে ওর খিদে পাচ্ছিলো, যেহেতু ও সকালবেলা কিচ্ছু খেয়ে বেরোয়নি। আমরা তো তবু চা খেয়ে বেরিয়েছি, আর ও অত সকালবেলা কিচ্ছু খেয়ে বেরোয়নি, এমনিই গিয়েছিলো, ওই জন্য বিস্কুটটা খেলো। আর চায়ের জন্য গরম জল দিয়ে গেল। আর ওখানে চায়ের পাউচ ছিল, এই দেখো এরকম চায়ের পাউচ দিয়েছিল, ওটা ওতে কেটে খেতে হবে। তো চাটা পাউচটা কেটে মানে এত বাজে খেতে যে কি বলবো, সত্যি আমাদের চাটা একদমই ভালো লাগেনি, কিন্তু বিস্কুটটা খুব ভালো ছিল।
চাটা আমার একদমই আমার কেন কারোরই ভালো লাগেনি, চাটা সত্যি ভালো নয় বন্দে ভারতে। তো যাই হোক, আমার ছেলেও নিল, সেই নষ্ট হলো। তারপর দাদা মানে ওখানে যারা এ করছিল, সার্ভ করছিল, তারাই আবার তুলে নিয়ে চলে গেল। চায়ের কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু টেস্টটা একদম ভালো আসেনি। তো যাই হোক, এরম করতে করতে প্রায় কোলাঘাটের কাছাকাছি চলে গেলাম। কোলাঘাটের ব্রিজ পার হচ্ছি। তো দেখো, দেখতেই পাচ্ছ কোলাঘাটের ব্রিজটা পার হচ্ছি। পার হতে হতে তো তারপরে বাবু, তার মধ্যে কিছুক্ষণ বাবু ঘুমিয়ে পড়লো, কারণ অত ভোরবেলা উঠেছে। হ্যাঁ, ভোরবেলা কেন, ও সারা রাতই বলতে গেলে ঘুমায়নি। কারণ কি বলতো, ওকে যখনই এ করছি তখনই দেখছি ও জেগে আছে। তো সারা রাতই ঘুমায়নি, মানে যাওয়ার একটা আনন্দ, ঘুরতে যাওয়ার, আবার সব বন্ধুগুলো যেহেতু একসঙ্গে, তো আনন্দই আলাদা। তো ওই জন্য ঘুমিয়ে পড়েছিল। তারপর এলো ব্রেকফাস্ট। আর হ্যাঁ, তার আগে ও যে চাউমিন করে নিয়ে গেছিলাম না, ওর খিদে পাচ্ছিলো বলে ও একটু চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো ব্রেকফাস্ট দিতে এলো, যথারীতি আমরা ব্রেকফাস্ট নিলাম। আমি, তোমার দাদা, বাবুরটাও নিয়ে নিয়েছিলাম। তো বাবু খেলো না, ও বললো আমি পরে খাবো, রেখে দাও বলে ওরটা রেখে দিয়েছিলাম ওর টেবিলে। হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাদের সামনে একটা টেবিলও ছিল জানো তো, ওই দেখো, যাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো টেবিলটাতেই খাওয়া দাওয়া হচ্ছিলো, তো ওরটা ওখানে রেখে দিলাম। আর দেখো কি কি দিয়েছে, দেখো ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, ডিমের অমলেট ঠিক নয়, ভাপা টাইপের দিয়েছে, আর এতে পাউরুটি আছে 2 পিস, একটা cake, butter, jam, black pepper, নুন, চিনি, সমস্তটাই দিয়েছে। তো সত্যি কথা বলতে মানে খাবার দাবার সবই ভালো লেগেছিলো, শুধু ফ্রেঞ্চ ফ্রাইটা মানে খুব একটা ভালো লাগেনি, একটু নুনটা কম লাগছিলো যেন, খুব একটা ভালো লাগেনি। এমনি পাউরুটি বলো, বাটার বলো, ওগুলো তো ভালোই ছিল, কেকটাও খুব সুন্দর। তো যাই হোক, খাচ্ছিলাম, ভালোই খেলাম, আমিই সব খেলাম। তোমাদের দাদাও ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো খেয়েছিল না, আমি খেলাম। তো যাই হোক, ভালো লাগলো। বাবু অনেকক্ষণ পর খেলো, ঘুম থেকে উঠে অনেকক্ষণ পর খেলো, ও সঙ্গে সঙ্গে খেলো না, তো ঘুমিয়ে যেহেতু পড়েছিল সঙ্গে সঙ্গে খেলো না। তারপর দেখো আমরা বন্দে ভারত থেকে পৌঁছে গেলাম পুরীতে। তো নেমে পড়লাম যথারীতি। নামার পরে ভালো করে তো সেলফি তোলা হয়নি রাত্রিবেলা। আমি বাবুকে বললাম তুই ভালো করে দাঁড়া, তোর একটা ভালো করে সেলফি তুলবো। সবাই এক জায়গায় জয়েন্ট হয়েছি। তারপর এগিয়ে গেলাম সামনের দিকে, মানে পুরীর দিকে যাব বলে। তো ওখানে গিয়ে যাওয়ার আগে বাবুর সঙ্গে এই যে একটা সেলফি তুলে নিলাম, বন্দে ভারতের একটা ভিডিও আমি করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। ভিডিও করবো কি, ওখানে ভিডিও করার অনেক লোক, মানে ফাঁকা বন্দে ভারত পাওয়া যাচ্ছে না সেলফি তোলার। তো যাই হোক, ওখান থেকে এগিয়ে চলে এলাম পুরীর দিকে। তো হাঁটছি হেঁটে হেঁটে। তো তারপর ওখানে গাড়ি করা হবে, আমাদের স্টেশন থেকে নেবে। তারপর হোটেল আমাদের ঠিক করাই যেহেতু কাছে, টেনশানটা হয়নি, একদম গিয়ে গাড়ি নিয়ে হোটেলে ঢুকে যাব।
এই যে তোমাদের দাদারা গাড়ির মানে দাম দর করছিল যে ক টাকা কী নেবে সবাই। তারপর দেখো একটা করে এই কী বলে টোটো নাকি কী টাইপের করা হলো, করে আমরা সবাই মিলে যাচ্ছি। যেহেতু হোটেল বুক করা আছে টেনশানটাই নেই, সবাই মিলে একসঙ্গে ঢুকে যাবো আর গিয়ে সমুদ্রে নামবো, মানে ওটাই হচ্ছে বিশাল আনন্দ। আর বাচ্চাগুলোর ওটাই আনন্দ, গিয়ে কখন নামবো কখন। এই যে আদামা গেস্ট হাউস আমাদের হোটেল ছিল। তো এখানে খুব ভালো পরিষেবা, খুব ভালো, মানে সত্যি খুব ভালো। আর বাজেটটাও মানে ঘর ভাড়াগুলো আমাদের বাজেটের মধ্যেই ছিল। আর তো খুব ভালো, আমাদের দুতলা তিনতলা নেওয়া হয়েছিল, দুতলায় দুটো রুম ছিল আর তিনতলায় আমরা ছিলাম, চারটে রুম। তো কোনো রকমে ব্যাগ ট্যাগগুলো রেখে চেঞ্জ করেই সবাই বেরিয়ে পড়লাম। আমি চেঞ্জ করেছিলাম না, আমি ওটা পরেই চান করে নিয়েছিলাম। তো দেখো সবাই বেরিয়ে পড়লাম, মনে হচ্ছে কখন সি বিচে যাবো, সমুদ্র সমুদ্র যেন ডাকছে। আর বাচ্চাগুলো দেখছো ছুটছে, ওদেরই তো আনন্দ, তাই না বলো? ও সত্যি আমার ওদের দেখে এত ভালো লাগছিলো যে কী বলবো, কিন্তু ভয় লাগছিলো যা সমুদ্রের ঢেউ। আমি বাবুকে বারবার বারণ করছিলাম একা যাবি না, একা যাবি না, দূরে যাবি না, সামনেটায় বসে খেল, ওরই তো আনন্দ। আমার তো খুব মজা হচ্ছিলো। তো দেখো, আর আমাদেরও অবশ্য শুধু ওদের কথা বলবো কেন, আমাদেরও মনে হচ্ছিলো যেন কখন নামবো কখন নামবো সমুদ্রটাতে, সমুদ্র যেন ডাকছিল। তো এইভাবেই মানে কোনোভাবে কাটি কাটি মানে সেই মুহূর্তে কাটাচ্ছিলাম। তো খুব মজা করছিলাম, সবাই মিলে সেলফি তুলছিলাম, এ করছিলাম, মানে সেই গিয়ে পৌঁছেছি তো মানে আলাদা রকম অনুভূতি, অন্যরকম লাগছিল। তো যাই হোক, বেশিক্ষণ সেদিনকে জল মানে ঢেউ খাওয়া হয়নি, জলে সমুদ্রে ঝাঁপাঝাঁপি করা হয়নি, কারণ কী বলতো অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 3:30 বেজে গেছিলো, বাচ্চাদেরও শরীর খারাপ করবে ওই জন্য। তো তারপরে আমরা তাড়াতাড়ি উঠে চলে আসি রুমেতে। দেখো হোটেলের রুমটা আমাদের, তোমাদের হয়তো ভালো করে আমার সঙ্গে আমার শেয়ার করা হয়নি, ওটা আমার ভুল হয়েছে, ভালো করে ভিডিও করা হয়নি। তবে রুমটা ভালোই ছিল, আর রুমের মধ্যে রান্না করে খাওয়ার জন্য বাসনপত্র সমস্ত কিছু ছিল, কোনো কিছু অসুবিধা হবে না সিঙ্গেল ফ্যামিলি এলেও। তো দেখো আবার সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম তো সমুদ্রের পাড়ে, মানে সি বিচে যাবো বলে। তো ভালো সবাই মিলে বেশ খুব মজা করতে করতে বেরোলাম। কিন্তু কি বলতো, একই ওই একটাই সমস্যা ছিল বিশুকে নিয়ে, বিশুর পেটে লাগছে, তো মনটা খারাপ লাগছিলো, ও সেরকমভাবে আনন্দই করতে পারছিল না। তো যখনই মানে হচ্ছে ওষুধের অ্যাকশানটা কেটে যাচ্ছে তখনই পেটের যন্ত্রণা হচ্ছে। আমরা ভাবছিলাম যে ওর মানে গ্যাস অম্বল থেকে হয়েছে, কিন্তু না, পরে দেখলাম যে সেটা নয়। তো যাই হোক, সি বিচে এলাম, দেখো অন্ধকার, তোমাদের সঙ্গে সেরকম কিছুই শেয়ার করতে পারছি না। মার্কেটটা আছে দূরে, দেখতেই পাচ্ছ। তো আমরা এসে বসলাম একটা চায়ের দোকানে আগে। তো আমরা সবাই মিলে আগে চা খেলাম। সমুদ্রের পাড়ে বসে এই চা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আমরা তো কতক্ষণ ধরে বসেছিলাম, তো সমুদ্রের পাড়ে বসে বসে এই চা খাচ্ছিলাম।
তারপর দেখো মাছ ভাজা খাবো, এটা যেটা তোমরা অনেক ভিডিওতেই আমার দেখেছো। আমরা দীঘা যাই, পুরী যাই, যেখানেই যাই আমরা মাছ ভাজা খুব ভালোবাসি। তো বাবু ওই মশলা মাখিয়ে যে মাছ ভাজা, লাল রং করা যেগুলো ওগুলো না, কাঁচা মাছকে বা চোখের সামনে বেছে একদম ভেজে দেয় যেটা, ওইটা। তো বাবুও বায়না ধরছিল।
ওর থেকে বড় বলছে এটা।
ওইটা নিচ্ছে।
হ্যাঁ, ওই তো এরা এইটা নিতে বলছে 100 টাকা দিয়ে।
আমি ভোলা মাছ হলে খেতাম, কাঠি মাছ খাই না।
ও আবার শার্টিং খায় না বলছে তো।
যা খুশি এইটাই ভালো।
বড় বড় মাছ তো তেল নেওয়া ঢুকতে টাইম লাগছে।
আর একটা প্লেট নাও না গো, আর একটা প্লেট নাও।
গরম লাগে, গরম তো।
এমনি এরম কাগজেরই প্লেট দাও না।
দেখে তো মনে হচ্ছে জিনিসটা ভালোই।
আরে কোথায় এ মাংস, কত মাংস এইটুকুনি আদা রসুন?
2.5 কিলো
আরে 2.5 কিলো মাংস।
আছে, আদা রসুন আছে,
রসুনে কলাবে নাকি, হয় নাকি?
এই রসুনটা দিয়ে দেবো কি গো?
হ্যাঁ,
আছে আছে, দিয়ে দাও, রসুন এখনো আছে।
আদা বেশি হয়ে যাবে, তেতো হয়ে যাবে।
হ্যাঁ, আলু দুটো রেখে দিলে ভালো। রসুনের পরিমাণের থেকে আদা বেশি।
কম। কই রসুন কই?
ওই প্যাকেটটা আছে।
আরে যে কোনো একটা ঘরে ঢুকে বাচ্চাগুলো এদিকে
ওই ঘরটা আছে, ওই ঘরটা চলে যাও।
বাবুদের ঘর আছে।
হ্যাঁ, বাবুদের ঘরটা, বাবুর বউ শুধু আছে, বাবুদের বউ শুধু আছে, চলে যাও, ওই ঘরটাই ফাঁকা আছে।
গারদা ঘরটা চলে যাবে কি?
সে অসুস্থ।
এতে তো রোহন আছে,
রোহনকে আমাদের ঘরে পাঠিয়ে দে।
ভাই আছে,
ওই রোহনকে আমাদের ঘরে পাঠিয়ে দে, তাই চলে যা,
আরে নিচে পাখির ঘর,
আর নিচে তো চলে যাবে, উপরে
নিচে চলে যাই।
আমারটা চলবে না এখন, নতুন আমার
একদম খাচ্ছে না।
ফোন নেবে?
আমারটা।
যাও হাতে ধুয়ে আসো।
দেখতেই পেলে আমরা মাছ ভাজা খেয়ে তারপর মানে হোটেলে চলে গেছিলাম। ওখানে তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ ওখানে আমাদের আবার রান্না বান্না করার কথা ছিল। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরের দিনকে হচ্ছে এটা পরের দিনকে দ্বিতীয় দিন মানে সকালবেলা একদম মর্নিংয়ে। সেদিনকে তো সানরাইজ দেখার মানে সূর্য দেখার সময় হয়নি, কারণ কেউ ভোর ভোর উঠতে পারেনি। আগের দিন যেহেতু সবাই ভোর ভোর উঠেছে, সেদিনকে আর কেউ ভোর ভোর উঠতে পারেনি। তো বেলা করেই উঠেছিলাম, 8টার সময় উঠে তারপরে এসেছিলাম, বেরিয়েছিলাম।
পেয়ারা ও তো ডাব নিয়ে বসে আছে, পেয়ারা কোথায় চোখে দেখতে পাচ্ছে না।
খেতে।
রাখো।
নারকেলের মনে হয় না, ভেতরে নারকেল আছে।
না তো নারকেল তো থাকার কথা না।
হুম, তাও টেস্ট নেই ডাক্তার।
তো তারপরে ওখান থেকে সমুদ্রের পাড় থেকে গেলাম সবাই মিলে টোটো করে বাজার করতে। তো বাজারে গেছি, দেখো বাজারের অবস্থা দেখো।
দাঁড়াও না, ওরা আসুক।
পটল
না, এইটা ভেটকি, এইটা ভেটকি। কোন দুটো ভোলা?
700 টাকা কিলো বললে তো। না এখনই 700 বললে। কেলানি বাজে কথা বলি। 250 দাম আমার। 200 পরোটা।
তো বাজারে গেছি, বাজারে গিয়ে বিরক্ত লাগছিলো, এত বিরক্ত লাগছে, এত চেঁচামেচি, এত হৈ হৈ না বিরক্ত লাগছে। আর কি বিশ্রী গন্ধ মাছের, মানে আর টিকতে পারছিলাম না। তারপর দেখো ওখান থেকে ওই যে কচুরি কিনে নিয়ে, এই সরি কচুরি না, পেটাই পরোটা কিনে নিয়ে এসে তোমার দাদা আমি খেলাম, বাবু আর খেলো না।
না, তরকারিতে নাহলে ভালো লাগবে না। ওইখানে একটা রইলো থালাতে,
তিনটে তো মদ।
এই পাপড়ি ভালো করে বসো, ভিডিও করছে ও।
ভালো করেই বসে আছে।
আবার কিরম ভাবে বস।
কালকে ছবিগুলো আমার বরের ফোনে দিয়েছিলি?
আমি তো তোমাকে পাঠিয়ে দিই, তোমার এতেই পাঠিয়ে দিত।
সরগো বলবে এই চাট তুলেই যাচ্ছে।
ও ওই কটা সময়ে বলবো, সময়ে। মদ খাওয়ার ছবি তুলিনি।
হ্যাঁ, ওইটাই ওকে দাদু বাড়িতে পৌঁছে দেবো।
তো বাবু সকালবেলা ম্যাগি খেয়েছিল, ওই জন্য আর খেলো না। তো দেখো তারপর রান্না বান্না সেরে আমরা চলে যাচ্ছি আবার সমুদ্রে চান করতে। দ্বিতীয় দিন মজাই আলাদা, তাই না? আমি এই কালো গেঞ্জিটা অনলাইনে অর্ডার করে কিনেছি, তোমার দাদা আমি তিনজনে একই গেঞ্জি বলে।
সব সব ভেজাবে না,
সবে যাবো মানে?
এক্ষুনি সব ভেজানোর দরকার নেই।
ছবিও আমি জানি ও কালোই তুলবে।
তিনজনে একই কালারের ড্রেস কিনেছিলাম। তো তারপর দেখো সমুদ্রে স্নান টান করে এসে সবাই খেতে বসে পড়েছি। তো খেয়ে মানে সবাইরই খিদে পেয়ে গেছে, জানোই তো তোমরা সমুদ্রে চান করলে কিরম হারে খিদে পেয়ে যায়, বাচ্চা টাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে সবাই মিলে খেতে বসে পড়লাম।
ওই কে পরোটা, ওই তোদের লুচিগুলো ফেলেছিস খাচ্ছে।
আমাদের ওখানে উনুনের মতন বলে না।
বলবে রান্না করতে গেছে। জোর দিয়ে দে, একটু জোর দিয়ে দে, তাড়াতাড়ি হয়ে যাবে।
সন্ধেবেলা বেরোবো বলে রেডি হচ্ছিলাম, তখন বিশুর আবার পেটের যন্ত্রণা আরম্ভ হয়। তো ওকে নিয়ে তোমার দাদারা ডাক্তারখানা গেছিলো। সেই ফাঁকে আমরা বললাম কেন আমরা বসে থাকবো, রাত্রে রান্নাটা করে নিই, কারণ রাত্রিবেলা রান্না করে রেখে গেলে আসতে দেরি হলেও টেনশান হবে না, ওই জন্য ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। তারপর এলাম মার্কেটে। দেখো তো মার্কেটে কোনো রকমে একটুখানি ঘোরাঘুরি করে তো তারপর হোটেলে চলে যেতে হয়েছিল। পরের দিন সানরাইজ দেখতে এলাম। তো দেখো আমরা ভোর ভোর উঠেছিলাম, প্রায় 6টার মধ্যে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু কপাল খারাপ, ওই যে কপাল খারাপ হলে কেউ কিছু করতে পারে না, তাই না? যে যত চেষ্টাই করুক কপালে না লেখা থাকলে কিচ্ছু হবে না। সত্যি কথা, আমরা সানরাইজ মানে সূর্য ওঠা দেখতেই পেলাম না। সমুদ্রের ওই মাঝখান থেকে যে সূর্য ওঠাটা একদম, সেটা আমাদের কপালে ছিল না, কারণ মেঘ ছিল, আকাশে মেঘ ছিল, টিপ টিপ করে বৃষ্টি হয়ে দু এক ফোঁটা পড়লো, কিন্তু আর সূর্য ওঠা দেখা হলো না। যাই হোক, যা হবে, কপালে যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, তাই না? বাবু বায়না করছিল উট চাপবো উট চাপবো, ওই জন্য তোমার দাদা আর বাবু দুজনে মিলে উটে চাপছে। তো ওর দেখে দেখে সবাই চাপলো, মানে ওর আগে রঙ্গন চেপে পড়েছিল, তারপর আমাদের বাবু চাপলো, তারপর আস্তে আস্তে সবাই চাপলো।
দুটো, আমার দুটো দুটো মিষ্টি খেয়েছে। হ্যাঁ।
বাবু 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 তাকা, রঙ্গন তাকা, বাবু তাকা।
সব দেখা আবার ওখানে চলে গেল। দেখছো দেখছো দেখছো।
চাপটা ভালো,
আর খাবো না, অনেকটা খেয়েছি আমি, চা খাবো না,
চাপটা ভালো। চা খাবে না?
আমি চা খেতে পারবো না, চাটা না খেলে ঘুমটা ঠিক ছাড়ছে না। কীভাবে যে 3-4টে দিন কেটে গেল কিছুতেই বুঝতে পারলাম না। বিশুকে নিয়ে দৌড়াদৌড়ি, কিছুটা মজা আনন্দ সব কিছু মিলেমিশেই কাটলো। হয়তো সেরকমভাবে ফুল মজা করতে পারলাম না, মানে ফুল মস্তি যেটাকে বলে সেটা করতে পারিনি, কিন্তু ভালোই কেটেছে। কিন্তু বিশুটার জন্য মনটাও খারাপ করছে, ওকে মাঝ রাস্তায় চলে আসতে হলো। ও বাড়ি চলে এসেছিলো আগে, ওলা করে ওকে পাঠিয়ে দিতে হয়েছে। এত পেটের যন্ত্রণা হচ্ছে, ওখানে আর ডাক্তার বললো এখানে আর কিছু করা যাবে না, অ্যাডমিট করতে হবে। তো ওই জন্য ওকে বাড়ি ওর বাবা মা গিয়ে বাড়ি নিয়ে চলে এসেছিলো। তারপরের দিন আমাদের যেহেতু ট্রেন ছিল, আমরা সেই ট্রেনে করেই ফিরছি। তো দেখো যথারীতি ট্রেনের টাইমে আমরা চলে এসেছি, এসে যে যার জায়গায় বসে পড়েছি। একই একটা জায়গার মধ্যেই সবাই ট্রেনের মধ্যেই ছিলাম। আর তোমার দাদা আর বাবু দেখো বাইরে বসে আছে, কারণ ট্রেন ছাড়তে অনেকটা টাইম লাগছে। আর এই যে বারবান বিস্কুট কিনে নিয়ে এসেছে, আর আমি যেহেতু কিছু খেয়েছিলাম না, ওই জন্য আমি একটু বিস্কুটটা খাচ্ছিলাম। আর তারপর ট্রেন ছেড়ে দিল যে যার টাইমে। আর দুপুরবেলা দেখো তোমাদের বাবা সরি তোমাদের দাদা চিকেন থালি অর্ডার করেছিল, চিকেন থালিতে ওই খাবারটা দিয়েছে। বাবু খেলো, আমি আর কিছু খেলাম না। তো তোমার দাদা আর বাবু এটাই খেয়েছিল, খেয়ে আর বাবু এই যে খেলছে। তো এইভাবেই কোনো রকমের বিরক্তিকর করতে করতে ট্রেনটা আসলাম। এত বিরক্ত লাগছিল যে কি বলবো, ট্রেনটা যেন টানতে পারছিল না। প্রথমটা জোরে আসছিল, কিন্তু যত বাড়ির কাছে আসছি মানে আর ভালো লাগছিল না। কটায় বাড়ি ফিরলাম জানো? প্রায় 11টা 11:30 বাজে আমরা বাড়ি ফিরলাম। সে মানে কি বলবো, এত বিরক্ত লাগছে, বাচ্চা বাচ্চারাও আর থাকতে চাইছিল না। যাই হোক, এসে কোনো রকমে মা রান্না করেছিল, বিছানা করে রেখে দিয়েছিলো, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিনকে সে ঘুমের ঘোর আর কাটছে না। যাই হোক, কোনো রকমে একটুখানি ভাত করেছিলাম, মাছের ঝাল করেছিলাম, সে খেয়ে দিয়ে আবার সবাই মিলে ঘুম। মানে এত চোখে ঘুম, এখনও পর্যন্ত যেন চোখের ঘুম আর কাটছে না। বেরিয়ে আসার আগে যে আনন্দটা থাকে, বেরিয়ে এসে যেন সেই টায়ার্ডটা যেন শরীর থেকে যেতে চাইছে না, এত বিরক্ত লাগছে। কিন্তু কিছু করার নেই, সংসার তো মানে সংসারের কাজ তো করতেই হবে, আর তোমাদের দাদাকেও তো কাজে বেরোতে হবে, কিচ্ছু করার নেই, সব কিছু নিয়েই চলতে হবে। তো যাই হোক, তোমার দাদাও কাজে বেরিয়েছে, আমিও কাজ করছি। আর এই দেখো আমার ছেলে দেখছো কুলের চাট করছে, মানে কুলকে কেটে তাতে লঙ্কা হলুদ নুন মাখিয়ে ওর সব চাট করছে। ওর এইসব চাট খুব ভালো লাগে, ও খুব ভালোবাসে, ও আর বানাতেও পারে সত্যি কথা, আর সত্যি ভালো বানায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো।